মাত্র ১ কাপ সুজি দিয়ে এত সুন্দর একটি মিষ্টি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। এটি আরবের বিখ্যাত একটি মিষ্টি, এর নাম বাসবুসা। এই নরম তুলতুলে রসালো মিষ্টিটি খুবই কম সময়ে তৈরি করা যায় আর এটি খেতে তো দুর্দান্ত হয়। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি চায়ের কাপ মেপে ১ কাপ পরিমাণে সুজি। আমি এখানে চায়ের কাপ মেপে দেখাচ্ছি মাপগুলো, যাতে আপনাদের বুঝতে বা বানাতে সুবিধা হয়। এবারে এই চায়ের কাপ মেপেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এবারে এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। অবশ্যই মিষ্টিটা কিন্তু আপনারা যে যার পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন, আর আপনারা এখানে চাইলে মিষ্টি চিনির বদলে গুড় দিয়েও কিন্তু বানাতে পারেন। তো আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো একেবারেই সামান্য। আমি এই এলাচটাকে একেবারে ডাস্ট করিনি, একটু থেতো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ মতো বেকিং পাউডার, আর দিয়ে দেবো সেই চামচেরই 3 ভাগের 1 ভাগ পরিমাণে বেকিং সোডা। এই বেকিং সোডাটা কিন্তু একটু মাথায় রেখে দেবেন, পরিমাণটা বেশি হয়ে গেলে একটা বাজে গন্ধ আসে। আর এই সমস্ত কিছু আমি একসাথে একটু ব্লেন্ড করে নেব। এখানে চিনি আর সুজিটা শুধু ব্লেন্ড করলে হয়ে যেত, বাকি সবই গুঁড়োই আছে। তবে একসাথে ব্লেন্ড করলে কি হবে, সমস্ত কিছু গুঁড়োও হবে আর একসাথে খুব ভালো করে মিশেও যাবে। সেই জন্য আমি একসঙ্গে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিলাম। দেখুন একেবারে একটা মিহি ডাস্ট তৈরি হয়ে গেছে, কোনো রকম মোটা দানা নেই অথবা কোনো দলাও নেই। এবারে একটা বড় পাত্রের মধ্যে এই ডাস্ট করে নেওয়া সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে মেশাতে থাকবো আর একটা মোটামুটি না পাতলা না মোটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এই লিকুইড দুধটা কিন্তু আপনারা গুঁড়ো দুধ গুলিয়ে নিতে পারেন বা গরুর দুধও নিতে পারেন, আপনাদের পছন্দ মতো। আর খুব ভালোভাবে বিট করে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে বা দলা না থাকে। খুব স্মুথ একটা না মোটা না পাতলা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে আমি এটাকে ঢেকে রেস্টে রাখছি 10 মিনিটের মতো, তাতে করে সুজিটা একটু ফুলে উঠবে। এবারে সেই টাইমের মধ্যে চলুন আমরা যে পাত্রে বসাবো সেই পাত্রটা রেডি করি। আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের কেক মোল্ড নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো স্টিলের থালা বা স্টিলের টিফিন বাটি বা বাটিতেও কিন্তু খুব সহজেই করে নিতে পারেন। আমার কাছে এটা ছিল তাই আমি এটা নিয়ে নিয়েছি। এবারে এই মোল্ডের মধ্যে একটা বাটার পেপার বসিয়ে দেব। তো আমার কাছে বাটার পেপার নেই, আমি এখানে একটা সাদা পৃষ্ঠা কেটে নিয়েছি এর মাপ করে। আপনাদের কাছেও যদি বাটার পেপার না থাকে তাহলে কিন্তু এরকমভাবে সাদা পৃষ্ঠা মাপ করে কেটে নেবেন পাত্রের মাপ করে। আর তারপর তার উপর থেকে তেল বা ঘি ব্রাশ করে দিলেই কিন্তু বাটার পেপার তৈরি হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে রেডিমেড বাটার পেপার থাকে তাহলে সেটাই ব্যবহার করবেন। আমার কাছে নেই, অ্যাকচুয়ালি আমি বাটার পেপার রাখিও না, এভাবেই আমি প্রয়োজন মতো বাটার পেপার তো বানিয়ে নিই আর কি।
তো এরকম সাদা পিসটা এর মধ্যে দিয়ে দেখুন একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি খুব ভালোভাবে। এতে করে কিন্তু একদম বাটার পেপারের মতো হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এর পাশাপাশি সাইডটাতেও একটু তেল ব্রাশ করে দিলাম। এবারে দেখুন ততক্ষণে আমাদের যে ব্যাটারটা ঢেকে রেখেছিলাম বেশ কিছুটা দুধ টেনে নিয়েছে, সুজিটা বেশ ঘন হয়ে গেছে। কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখায়, দেখুন ঠিক এইরকম আছে। এরকম ঘনত্বই আমাদের দরকার, আমরা দুধ মেশাবো না। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ওই চায়ের কাপেরই 3 ভাগের 1 ভাগ পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, তেলটা দিতে কিন্তু আমি ভুলে যাইনি, এটা সুজি দুধ টেনে নেওয়ার পর একটু ফুলে ওঠার পরেই দিতে হবে তেলটা। আর আপনাদের যদি দেখা যায় যে ঘনত্বটা বেশি গাঢ় হয়ে গেছে, আপনারা একটু দুধ মিশিয়ে নিতে পারেন। তো আমার প্রয়োজন হয়নি, দেখুন ফাইনালি ঘনত্বটা এইরকম থাকবে। এবারে ওই মোল্ডের মধ্যে পুরো ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। তারপর একটি কড়াই প্রি হিট করতে বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে। এবারে সেটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই পাত্রটাকে রেখে দিচ্ছি। স্ট্যান্ডের বদলে কিন্তু আপনারা যে কোনো প্লেট বা বাটি উল্টো করে এর ওপরে বসিয়েও স্ট্যান্ডের কাজ করতে পারেন যদি স্ট্যান্ড না থাকে। এবারে ওপর থেকে ঢাকা চাপা দিয়ে আমি লো ফ্লেমে এটিকে 30 মিনিট মতো বেক করে নেব। ততক্ষণে আমরা চিনির শিরাটা বানিয়ে নিই। চলুন, এখানে একটি কড়াইতে আমি এই বাটির 1 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে এই জলের মধ্যে ওই বাটিরই হাফ বাটি পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই শিরাটা আমাদের খুব বেশি গাঢ় হবে না, তাই চিনিটাও আমি বেশি ব্যবহার করলাম না। আর অলরেডি আমাদের ব্যাটারের মধ্যে চিনি দেওয়া ছিল, তাই এখানে হাফ বাটি চিনি ব্যবহার করেছি 1 বাটি জলের সাথে। এবারে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটা পাতলা শিরা বানিয়ে নিতে হবে, এক তারও নয় দু তারও নয়, একেবারে একটা আঠালো চিটচিটে পাতলা শিরা তৈরি হবে। দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করছি, কোনো তার কিন্তু তৈরি হয়নি, এক তার দু তার কিছুই নয়, একটা আঠালো শিরা তৈরি হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে এটিকে ঠান্ডা হতে রেখে দেবো। ততক্ষণে আমাদের দেখুন বেক করে নেওয়া হয়ে গেছে। আমি 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। একটা টুথপিক দিয়ে দেখুন টুথপিকটা একেবারেই কিন্তু ক্লিন বেরিয়েছে, কোনো রকম কিছু এর মধ্যে লেগে নেই, এটা সম্পূর্ণভাবে বেক হয়ে গেছে। আর কালারটা কি সুন্দর এসেছে। এবারে এটিকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপর আমি ডিমোল্ড করব। অবশ্যই ঠান্ডা করে ডিমোল্ড করবেন, গরম অবস্থাতে কিন্তু ডিমোল্ড করতে যাবেন না। এবারে প্রথমে আমি এরকম একটা স্প্যাচুলা দিয়ে সাইড থেকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্লেট ওপর থেকে দিয়ে এভাবে বুট করে দেব, তাহলে কিন্তু ইজিলি বেরিয়ে আসবে। যেহেতু তেল ব্রাশ করা ছিল, বাটার পেপার দেওয়া ছিল, দেখুন একটুও লাগেনি পাত্রের গায়ে, পুরো বেরিয়ে গেছে। এবারে বাটার পেপারটা তুলে নিতে হবে, এটাও কিন্তু ইজিলি ছেড়ে দেবে। দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে, খুব নরম জালিদার তৈরি হয়েছে এটি। এবারে আমি এটিকে কেটে নেব। আমি এখানে চৌকো পিস করে এটিকে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে বরফি আকারেও কেটে নিতে পারেন।
আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও ছোট বড় রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, আবার যখন নতুন ভিডিও আপলোড করব যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন, আমি চৌকো পিস করে কেটে নিয়েছি। এবারে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম চিনির, সেটাকে অল্প অল্প করে এইভাবে চামচের সাহায্যে ওপরে ভালোভাবে ছড়িয়ে দেব। অনেক বেশি পরিমাণে শিরাটা দিতে হবে, শিরাটা কিন্তু যত দেওয়া হবে ততই এটা টেনে নেবে আর একটু ফুলে ফুলে উঠবে, একেবারে রসে ভরপুর হয়ে যাবে। অনেক বেশি পরিমাণে কিন্তু এটা দেবেন। এবারে আমি ওপর থেকে কিছু কাজু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করছি। এটা ভালো দেখানোর জন্য করছি, আপনারা কিন্তু যে কোনো রকমভাবে ইচ্ছে আপনারা ডেকোরেশন করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে কাজু কুচি আর কিশমিশ দিয়ে ডেকোরেশনটা করেছি। দেখুন তৈরি হয়ে গেছে। এটি দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই লোভনীয়। আর এই যে চিনি শিরাটা আমরা এর মধ্যে দিয়েছিলাম, আমি যতটা শিরা তৈরি করেছিলাম পুরোটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, একেবারেই টেনে নিয়েছে। আর দেখুন দেখতে কতটা রসালো লাগছে। এটা কিন্তু খুবই স্পঞ্জি, আমি আপনাদেরকে একটা কেটেও দেখাবো। বাড়িতে খুব সহজেই এটি তৈরি করে ফেলতে পারেন, প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। দেখুন কতটা রসালো, আমি একটু চামচ দিয়ে চেপে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ রস কিন্তু এটা টেনে নিয়েছিল। আর দেখুন একেবারেই কিন্তু সফট, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।